প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে বসে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভালো।
আপু আপনার নাম কি?
নুরসাদ।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো নুসরাত আপু থাকেন কোথায়?
আর তাকে বিক্রমপুর ভাই।
বিক্রমপুর থাকেন।
হুম।
তো নুসরাত আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
এখন তো একেবারে পুরোটাই কষ্টে পড়ে আসলাম ভাই।
আচ্ছা, কষ্টে পড়ে আসছেন।
হুম।
কি কষ্টে আছেন একটু বলেন, আমরা শুনি।
কি কষ্ট, মানে স্বামী নাই, বাচ্চাটারে নিয়ে এখন খুব বিষয় আছে ভাই, টেনশনে আছে, খুব ভয়ে আছে।
মানে বিয়ে ছিল আপনার?
হুম।
আচ্ছা, তো স্বামীকে না কেন টেনশনে আছেন?
স্বামী নাই টেনশনে আছে, কারণ একটা ছেলেকে নিয়ে আমি থাকি, একটা বাসা ভাড়া থাকে, মানুষ অনেক মানুষের ধরে নানান কথা বলে, স্বামী না থাকলে মানুষ কত কথাই তো বলতে পারে ভাই।
আচ্ছা, তো স্বামী কি হয়েছে,
স্বামী তালাক দিয়ে চলে গেছে।
কেন তালাক দিল কেন?
কেমনি কম ভাই, টাকা পয়সা দিতে পারি না তাইতে।
ও, কতদিন সংসার করছিলেন?
দেড় বছর।
দেড় বছর। আচ্ছা, তো স্বামীর কোনো খোঁজ খবর আছে?
না, খোঁজ খবর তো সে স্বামী তো লাই না, খোঁজ খবর কেমনে থাকবে?
স্বামী ছাড়া তো মনে করেন স্বামী হচ্ছে একটা পরিবারের খুঁটি, ঠিক না? একটা লাঠি। সে সে লাঠি যদি না থাকে তাহলে ভাঙ্গা যায়, তাহলে তো সংসারে ঠিক মতো দাঁড়া থাকতে পারে না।
হুম। স্বামী যদি না থাকে তার জীবনে কিছুই থাকে না ভাই। এখন স্বামী নাই, প্রতিবেদনে আসলেও মানুষে কিছুদিন কথা বলে, মানুষের সাইডে চলে যায়। এর জন্য ভালো একটা মানুষ পাইলে বিয়া শাদী যাতে করবে।
কেন আপনাদের কি বিশ্বাস করতে চায় না নাকি?
বিশ্বাস করতে চায় না ভাই, ওই যে মানে দশ করে একজনে, এখন মানে সেই দশের ভালো মানুষ এখন সাজা পায়, মানে অনেক মানুষ বিভিন্ন মানুষে মানে মানুষের সাথে বেইমানি করে, প্রতারণা করে।
আচ্ছা
এখন সবাই এক মনে হবে যে মনে এরা মনে এরকমই। আমাদের মধ্যেও তো খারাপ আছে, যারা প্রবাস থাকে বা যেখানে থাকে দেশে থাকে ফোন দেয়, তারা তো খারাপ আছে ভাই। সবাই তো ভালো মন্দই তো আছে সব জায়গায়।
আচ্ছা,
এখন একজনে দোষ করলে এখন যে সকলের এক ভাবলো সেটা তো আর না, মানুষ কথা বলে দুই চার দিন বলে চলে যায়।
তা এখন ইউটিউবে আসলেন কি মনে করে?
আসছে ভাই, যদি এখন সত্যকার একটা মন যে মনের থেকে বিশ্বাস করতে পারবে যে বেইমানি করবো না, তাইলে সেরকম একটা লোক পাইলে বিয়া শাদী বসবো। কারণ টাকা পয়সা হয়েছে দুই দিনের জন্য ভাই, আর একটা মনের ভালোবাসার ওরা সারা জীবনই থাকবে।
আচ্ছা,
টাকা দিয়ে কোনোদিন মানুষের সম্পর্ক হয় না। দিলাম দুই চার হাজার টাকা, দুই চার দিন দশ দিন কথা বলে চলে গেলাম, সেইটা না, যে দায়িত্ব নিতে পারবে সেরকম লোক যদি ফোন দেয় তাই তার সাথে আমি সম্পর্ক করব।
যদি বুড়া হয়
বুড়া হলে অত বুড়া না তো ভাই, মানে আমার বয়স এখন ধর বাইশ তেইশ হইব, আর আমিও তো অল্প বয়সে লোক চাই না, মানে মিডিয়াম, বেশি বয়সও না বেশি কমও না।
তো আপনাদের কি, আচ্ছা, তো আপনাদের কীভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার আছে হুম zero one eight five two five double nine five four two, zero one eight five two five double nine five four two
নাম্বার বলতে পারেন? বলেন, আরেকবার বলেন। Five double nine
five Four two.
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।